এখন রাত 12টা বাজতে যায়, প্রায় 12টা এখনো বাজেনি, 11:45 বাজতে যাচ্ছে। এখন মিমো কালকে বাড়ি চলে যাবে, তাই মিমোকে রাখির দিন রাখি পরানো হয়নি, তাই আজকে ও দিদিভাইরা রাখি পরাবে। দিদিভাই আর বোন দুজনে মিলে সব প্রস্তুতি নিচ্ছে, দেখতেই পাচ্ছ। মিমো বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
হ্যাঁ,
ঠিক আছে, মিমি বসেছে। এবছর হচ্ছে দুটো রাখি পড়বে, আর সামনের বছর হচ্ছে তিনটে, তিতলি দিদি, তা তিনজনে মিলে পড়াবে। চলো না স্টার্ট।
আমার আগে
ও দিদিভাইরা বলছে মিমো এত দূরে চলে গেছে, মিমোর বাড়ি এত দূরে, তার জন্য আর রাখির দিন রাখি পড়তে পারছে। মিমো যখন বড় হবে তখন আসবে মিমো। মিমো তখন তুমি বাইক নিয়ে চলে আসবে তো?
বাইক নিয়ে চলে আসবি তো মিমো?
তখন ডাক্তার বাবু হয়ে যাবো, তখন ডাক্তার হয়ে যাবো।
হ্যাঁ, ও ডাক্তার হয়ে যাবে সত্যি বাবা?
আমি হয়তো বড় হয়ে কিচ্ছুই হবো না, একা মায়ের সঙ্গেই বসে থাকবো। দাদা হেভি হেভি আছে, একটু জোরে বলো। হেভি।
সোনা রে আমার, সোনা রে,
আমাদের সোনা মিমো, আমাদের পেয়ারি মিমো, তাই তো মিমো?
আমাদের আদুরে মিমো।
দাও হাতটা দাও।
আমার আমার দাদা মিমো,
এই এখন দেখো রক্ষাবন্ধন হচ্ছে এখন। সোজা করে পড়েছি শিব ঠাকুর, ভোলা বাবা।
আমিও ডিয়ার মতো।
ভোলে বাবা তাই
মিমো তো চৈত্র মাসেই হয়েছিল ভোলা বাবা বাড়িতে।
ভোলে বাবা শান করে
এ স্নান করেগা না পার করেগা? হ্যাঁ,
জোরে বাবা শঙ্কর আগে।
এই দেখো মিমোর রাখিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও টাইট করে একটু পরিয়ে দিস যাতে অনেক দিন থাকে মিমোর রাখি।
আমিও পাঠাবো তার সঙ্গে।
দেখি মামু, শিব ঠাকুর বলে বাবা।
অনেক দিন থাকবে আমার সোনাটা।
দেখি তো,
দেখি মিমো, এই দেখো শিব ঠাকুর দেখতে পাচ্ছ?
এ না মিমো, এটা তোমার জন্য, ঠিক আছে?
এই দাম নেবো।
এবার মামা পড়া পড়ো।
এটা তুই দিবি, সোজা করে পড়িছে।
তা উল্টা আটকা বাস।
হ্যাঁ, বন্ধন দে।
আটকা আটকা, ধ্যান করে আটকা আটকা।
মিমো আর মিমি ওদের দুজনে কিন্তু বিশাল খুব ভালো জড়ি ভাই বোনের, মানে পুরো বন্ধুত্বের সম্পর্ক। মানে মিমো মিমিকে ছাড়া থাকতে পারে না, মিমিও মিমোকে ছাড়া থাকতে পারে না।
পারি না
পারছিস না, দে আমি পড়িয়ে দিই, তুই পারছিস না,
আমি।
দাঁড়া পড়িয়ে নি তারপর বাবা।
তোর পড়াতে হবে না, দিদিভাই পড়িয়ে দিচ্ছে।
ছোট তো তুই পারিস না।
বড় হয়ে গেলে তখন পারবে না মামা।
তুমি তো পড়ালে ওটা মাম্মা, ওটা তো দিয়াই শুধু আটকে দিচ্ছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার তুমি মিমো দাদাকে দাও, গিফট দাও একটা।
জানি তো। এ নাও, thank you. জোরে বলে thank you, thank you, thank you, thank you.
ও সোনা দাদে, আমার সোনা দাদে,
মিমো কালকে বাড়ি চলে যাবে, সবাই আদর করছে।
হ্যাঁ দাও না।
না না।
তুমি তোমার বাড়ি যেতে ইচ্ছা করছে কালকে? বাড়ি যেতে ইচ্ছা করছে না?
দাঁড়া।